Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Lazy Sad Boy S R. তো আজকে আমরা খেলতে যাচ্ছি আইস, একটি হরর গেম। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভয় পাবেন না।
Lazy Sad Boy S R.
Hey guys, এখন আমরা গেমের ভিতরে চলে এসেছি। I game, এটা প্রথমবার খেলছি তখন আর কি সাউন্ড এটা বেশি হয়ে গেছে, কমপ্লিট করছি, কমপ্লিট করতে হইব, কারণ প্রথম রেকর্ডিংটা আর কি ফেল পেয়ে গেছে। তো গাইস খেলা শুরু হয়ে গেছে। এই যে একটা ঘরের ভিতরে চলে এসে পড়ছি। ঘরটা অনেক সুন্দর দেখতেছো। এই যে একটা পাই গেছি আলহামদুলিল্লাহ, একটা একটা গেছে। তাহলে যাও যাক, এই ঘর থেকে বাড়ানো যাক। দেখি বাড়ি একটা এখানে দুইটা থাকতে পারবে, এটা থাকবে না, একটাও নাই। তাহলে এখানে দেখি আছে নাকি? হ্যাঁ, এখানে একটাও নাই। তাহলে যে ঘরটা রাখার দরকারটা কি মানে বলেন, ও একটাও নাই এই ঘরে। তাহলে গাইস একটাও নাই এই ঘরে। ও এই ঘরে আরো দুটো ডয়ার আছে। ও I have something. আচ্ছা গাইস, ফেস ক্যামটা একটু বন্ধ করা যাক, বন্ধ করে ভিডিওটা মানে গেমটা খেলা যাক। মানে সময় হইতেছে, কারণ এই দেখতে পাচ্ছেন এখানে ধরবো, এই যে বন্ধ হয়ে গেছে। মোবাইলে ক্যামেরা ভিডিও হইতেছে, এই জন্য একটু সমস্যা হইতেছে। যে মোবাইল দেখাতেছি সেই মোবাইলেরই ক্যামেরা ভিডিও হইতেছে। আই নিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধ করা যাক, এক মিনিট, এক মিনিট আমি যাই, মানে দাঁড়ান এক মিনিট গাইস, আও সরি গাইস এক মিনিট। হ্যাঁ গাইস দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখুন আমি এখন আসছি, এই যে এখন সুন্দর করে খেলা যাইতেছে। ও এখান থেকে বাড়ি আগে আটকে আটকে পড়ছি, দুইটা পাইছি মাত্র। ঠান্ডা লাগছে গাইস। ও আরেকটা চোখ হয়ে গেছে, তিনটা চোখ হয়ে গেছে। এখন উপরের দিকে যাইতে পারি I hope. তো এখানে ও এখানে ডয়ারের ভিতরে আছে নাকি? হ্যাঁ এখানে একটা পেয়ে গেছি। এই ডয়ারের ভিতরে থাকবে না জানা কথা। তাহলে এখন আমরা সামনের দিকে যাবো গাইস, সামনের দিকে যাইতেছি। এই ডয়ারের ভিতরে নাই, এই ডয়ারের ভিতরে ও নাই, ও খুব ভালো মাশাআল্লাহ। হ্যাঁ পাঁচটা হয়ে গেছে। আই এখন আমরা ও ভূত আইতেছে গাইস, দেখতে পাচ্ছেন ভূত আসছে এদিকে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পরে আমরা উপরের দিকে যাব, না হলে নিচের দিকে যাব। এই জন্য ভিডিওটা কমপ্লিট করে গাইস। ভূত যাইতেই আছে না, হ্যাঁ চলে গেছে। এক মিনিট আইডিয়া দেখতে হবে, এক মিনিট স্ক্রিনটা একটু এদিকে নেই, এক মিনিট। বুট ভূত এখন নিচে আছে, তাহলে আমাদের এখন উপরে যাওয়া উচিত। উপরে গেলে কিন্তু একটা বেনিফিট পাবো, কারণ দাঁড়াই দাঁড়ান আপনারা একটু দেখাই বেনিফিটটা কি। এই দেখতে পাচ্ছেন একটা পেয়ে গেছি, পাঁচটা হয়ে গেছে।
এই যে উপরে উপরে রুম আছে অনেকগুলা, সেই রুমে দেখবো। এই যে সাতটা হয়ে গেছে, এই যে একটাই দুইটাই, এখানে এক মিনিট, হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন এখানে এই যে সিঁড়িতে যাইতেছি, উপরে একটা থাকবে, এই যে এখানে একটা পাবো। গাইস আজকে নাই, আমি জানি না কেন নাই, কোনো গ্লিচ না কি বুঝতেছি না। কম দাম মোবাইল তো হতে পারে, কোনো গ্লিচ হতে পারে, I have no idea. এই যে এখানে তিনটা পেয়ে গেছি, এক দুই তিন। এখন এটা কাটবো, কাটা হয়ে গেছে। গাইস যদি কোরাল পাইছিলাম না, কোরাল নাকি খুলে ফেলছি। এই যে এখন উপরে যাবো। গাইস এটা কি? ও গাইস সেই তো জিনিসটা, I like it guys, I like it. দেখি বুটটা কোথায় যায়, উপর দিকে যাইতেছে, তাহলে আমার যাওয়া উচিত নিচের দিকে। এখানে একটা আই পেয়ে গেছি, মোজামিল নাকি বলে হয়ে গেছে। এখন আমি নিচে যাবো, বুটটা এক মিনিট এটা সরাই নি। এই যে এখন আমার যাইতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি নিচে যাবো গাইস, গাইস দেখতে পাচ্ছেন এখন আমি উপরে যাচ্ছি। I think face ক্যামটা এখন বন্ধ করলে ভালো হয়, কারণ খেলা হইতেছে না। এক মিনিট বন্ধ করি, হ্যাঁ গাইস। I think record হইতেছে সুন্দর মতো। তেরোটা হয়ে গেছে। গাইস পাইতেছি না একটাও, I don't know why. যদি এটা কমপ্লিট না হয় এই ভিডিওটা আপলোড হবে না। একটু আমি প্র্যাকটিস করছি অনেকবার, প্র্যাকটিস করার পর খেলতেছি। যতবার খেলছি মানে কয়েক সেকেন্ডে আপনার শেষ করে ফেলছি। কিন্তু আজকে এই যে গাইস দেখছেন ভিতরে কি কই আমি, মানে কয়ার কিচ্ছু নাই। এই মানে বেডের মাথা মানে সারবারই না কইতে আই আল্লাহ কইতার নেই। বস্তা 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 লো বস্তা লো, ওটা কিচ্ছু নাই। আমরা এখন যাই হচ্ছে সামনে, সামনে দিকে এই আই বললা ও দশটা গাইস, দশটা হয়ে গেছে। অ্যাচিভমেন্ট আনলক হয়ে গেল, ভালোই। পাঁচটা লাগে গাইস, আর পাঁচটা, আর পাঁচটা। এবার সামনের দিকে আমরা যাবো। পাঁচটা না আর লাগে চারটা। চারটা এখন পেয়ে গেছি। আরেকটা মনে হয় এখানে এটার ভিতরে পেয়ে যাবো, ঘরের ভিতরে, এটার পিছনে।
বাথরুমের ভিতরে থাকতে পারে। হ্যাঁ, আর দুটো লাগে গাইস, আমি পাই নাই। ও ভাই, আরেকটা লাগে guys, just one, just one. Sorry guys, ঠান্ডা লাগছে খুব, that's why guys. এখন এসকেপ করে ফেলবো। এসকেপ, ওকে, এটা চালু করা যাক। হ্যাঁ গাইস, এসকেপ হয়ে গেছি, বুঝতে পারছেন? কালেক্ট। তো সহজ ছিল গেমটা। এমন আরও এমন গেম বা আরও কঠিন গেম যদি দেখতে চান সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Subscribe to our YouTube channels.